নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব শয়ন একাদশী বা দেবশয়নী একাদশী 2024 নিয়ে। 2024 সালের শয়ন একাদশী কবে পড়েছে তার সঠিক তারিখ, তিথি, ক্ষণ এবং এই একাদশী কিভাবে পালন করবেন তার সঠিক রীতিনীতি, তাছাড়া এই একাদশীর মাহাত্ম্য কথা যা শ্রবণে সমস্ত পাপ ধুয়ে যায়, এই সকল বিষয় আজ আমি আলোচনা করব। তো কাজেই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো লাগবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। সবার আগে আসি দেবশয়নী একাদশী কবে পড়েছে তারিখ নিয়ে। আগামী 17ই জুলাই 2024 বুধবার দেবশয়নী একাদশী উদযাপিত হবে। এই দিনে একাদশী তিথি শুরু হবে 16ই জুলাই 2024-এ রাত 8:33-এ এবং শেষ হবে 17ই জুলাই 2024-এ রাত 9:02-এ। এছাড়াও পারণের সময় হল 18ই জুলাই 2024 সকাল 5:35 থেকে সকাল 8:20-র মধ্যে পারণ সম্পন্ন করে নিতে হবে। সুধী দর্শকবৃন্দ, দেবশয়নী একাদশীর আমার এই ভিডিওটি আপনারা যদি খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং ব্রতটাও খুব সুন্দরভাবে পালন করতে পারবেন। এবারে আসি দেবশয়নী একাদশীর উপবাস পদ্ধতি, কিভাবে উপবাস করবেন। দেবশয়নী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ও ধ্যান করুন এবং হাতে জল নিয়ে উপবাসের ব্রত নিন। এরপরে একটি চৌকিতে একটি লাল বা হলুদ কাপড় বিছিয়ে ভগবান বিষ্ণুর একটি মূর্তি বা ছবি স্থাপন করুন এবং চারদিকে গঙ্গা জল ছিটিয়ে দিন।
তারপর ষোড়শোপচার পদ্ধতিতে ভগবান বিষ্ণুর পুজো করুন। ভগবান বিষ্ণুর হলুদ রং খুব প্রিয়, তাই ভগবানকে হলুদ ফুল, হলুদ ফল ইত্যাদি অর্পণ করুন। এরপর ধূপ প্রদীপ জ্বালিয়ে ব্রতকথা পাঠ করুন। পুজোর পরে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরতি করুন এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করুন। ভগবান বিষ্ণুর পুজোর পর অশ্বত্থ ও কলা গাছের পুজো করুন এবং সামর্থ্য অনুযায়ী দান করুন। দেবশয়নী একাদশী তিথিতে সন্ধ্যাতেও পুজো করা হয়। এরপর শয়ন মন্ত্র জপ করে শ্রী হরি বিষ্ণুকে শয়ন দিন। এরপর রাত জাগরণ করতে হবে। এছাড়া দেবশয়নী একাদশীর দিনে পুজোয় তুলসী ব্যবহার করতে হবে। তুলসী নিবেদন ছাড়া ভগবান বিষ্ণুর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। মনে রাখবেন যে এই দিনে ভগবান বিষ্ণুকে যা কিছু ভোগ নিবেদন করা হয় তাতে অবশ্যই তুলসী যোগ করতে হবে। এরপরে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে মন্ত্র জপ করুন। মনে রাখবেন, উপবাসের পাশাপাশি পুজোর পর ব্রতকথা পাঠ করতে হবে। সুধী দর্শকবৃন্দ, এবারে আমি দেবশয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করে শোনাব। ধৈর্য ধরে সমগ্র ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। এই ব্রত মাহাত্ম্য শ্রবণ মাত্রই সমস্ত পাপ সমূলে বিনষ্ট হয় এবং সকল ইচ্ছা পূর্ণ হয়। শয়ন একাদশী ব্রত মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এর মহিমাই বা কি? তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত।
শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সাহা, সধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বারিবর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন।
ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং উপকৃত হবেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও অবগত, সমৃদ্ধ এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।